আজ পয়লা শ্রাবণ আজ তোর জন্মদিন তুই যখন জন্মেছিলি আমরা তখন যাদবপুরে নতুন গড়ে ওঠা কলোনি তোর স্কুল মাস্টার বাবা সেই হেরিকেনের আলো ঘরে আনন্দের খুশিতে ঝলমলে হয়ে উঠেছিলেন তুই আসার পর তোর নাম রেখেছিলেন সুকল্যাণ মানুষটার মনটা ছিল একেবারে শিশুর মতন অভাবী অনটনি বেঁচে থাকার নানা দুর্বিপাকেও ভেঙে পড়তেন না কখনোই সকলের ভালো চাইতেন মন থেকে বলতেন দেখো একদিন এই দেশের মানুষ ঠিক খুঁজে পাবে মুক্তির পথ শোষণ থেকে মুক্তি মুক্তি থেকে থেকে অশিক্ষা মুক্তি আজ শ্রাবণ খোকন আজ তোর জন্মদিন ছোটবেলায় তোর মনে আছে আমাদের ভাঙা ঘরের মেঝেতে বাক্স থেকে বার করা মেঝো হাতে হাতের তৈরি আসনটা দিতাম সামনে রাখতাম ঠাকুরের আসনের প্রদীপ খানা তুই বসতিস বাবু হয়ে চুক্তি করে তোকে আমরা একে একে ধান দুব্ব মাথায় দিয়ে আশীর্বাদ করতাম বাবা বলতেন বড় হও মানুষ হও তোর বাবার সে বন্ধু ঘোষ কাকা তিনি বলতেন বেঁচে বড়তে থাকো তুই জিজ্ঞেস করতিস মা বড়তে থাকা মানে কি মা তোর মাথায় শুধু ধান বই দিতাম বলতাম না কিছুই শুধু মনি মনি বলতাম ঠাকুর আমার খোকনকে মস্ত বড় মানুষ করে তোলো আমার খোকন যেন সত্যি মানুষ হয় ওর যেন কখনো কোনো বিপদ না হয় ঠাকুর অভাবের সংসারে ওই একটা দিন পয়লা শ্রাবণ কষ্টের পয়সায় একটু বাড়তি দুধ নিতাম স্পাইস রান্না করে দিতাম তোকে তুই খুব ভালোবাসতি স্পাইস খেতে তোর বাবা বাস দোকান থেকে নিয়ে আসতেন তোর প্রিয় মিষ্টি ছানার গজা সামান্য স্কুল মাস্টার তুই কি বাই হতো ঘরে বসে ছাত্র পড়িয়ে আসতো কিছু দাও দাও ও ভাবের সে রসদ ফুটতে সময় লাগতো না তোর বাবার জামা সেলাই করতাম আর বারবার বলতাম আসছে মাসে একটা জামা বানিয়ে নিও উনি হেসে উঠে বলতেন বাদ দাও তো খোকন বড় হচ্ছে ওর জন্য ভাবছি দুধ রাখতে হবে আর আজকে দুধে শক্তি বাড়ে বুদ্ধি বাড়ে শক্তি আর বুদ্ধি না হলে তোমার খোকন মস্ত বড় মানুষ হয়ে উঠবে কি করে ভাবছি আর তো টিউশনই নেব ছাত্র পড়িয়ে পড়িয়ে মানুষটা দিনে এসে ক্লান্ত হয়ে যেতেন বারান্দার ধার ঘেঁষে রথের অন্ধকারে চোনাকির ব্যস্ততা আর ঘড়ি তোর পড়া মুখস্থ করার একটা না সুর আমাদের কলোনির ভাঙা বাড়িটিকে জীবন্ত করে রাখত তখন বলতে না মাই খাওয়া দাওয়া একটু করো তোমার চেহারাটা পুরো ভেঙে পড়ছে দিন শাড়িটাও তো দেখছি বেশ ছিঁড়েছে কালই আমি ফেরার পথে একটা শাড়ি এনে দেব ধারি আনব আমি বলতাম ধুর সামনে খুকনের উচ্চ ক্লাস কত বইপত্র কিনতে হবে কত খরচ উনি দীর্ঘশ্বাস ফেলে চুপ হয়ে দৃশ্য আলোয় আল্পনা উঠোনের আগাছাল ছোপ আবহ সঙ্গীতের মতো ভেতরে বসে বসে পড়া মুখস্থ করতে ইতিহাস ভূগোল গ্রামার ঈশ্বর আমাদের করেন নি তুই কত বড় হলি সব পরীক্ষায় কত ভালো ফল হলো তোর বাবা বললেন আরো পড়ো উচ্চ শিক্ষায় উচ্চ সম্মানের একমাত্র পথ তুই আরো পড়লি আমার চাকরি হলো কত বড় অফিসে মনে আছে খোকন প্রথম মাসের মাইনে হাতে পেতে কত কি কিনে এনেছিলি তখন তো আমরা উঠে এসেছি শ্যামবাজারে দু কামরার বেশ সাজানো গোছানো গোছানো বড় ফ্ল্যাট তোর অফিস থেকেই তো দিয়েছিল সেই বাড়ি সেই ঘর সেই বেলকনি কত স্মৃতি কত ছবি ওই বাড়িতেই তো আসিনি ঝোড়বে কেলে মনে তোর বাবা যেদিন চলে গেলেন মনে আছে তোর বাবার বুকের উপর পড়ে কাঞ্চলি হাপুস নয়নে সত্য স্বামী হারা আমি সেদিন তোর অসহায় মুখ দেখে আরো বেশি করে ভেঙে পড়েছিলাম তোকে বুকে টেনে নিয়েছিলাম বেলার মতো বলেছিলাম কাঁদিস না খোকন আমি তো আছি আজ পয়লা শ্রাবণ কলকাতা থেকে অনেক দূরের মফস্বলের এই বৃদ্ধাশ্রমে একেবারে একা খোকন তোকে বড় দেখতে ইচ্ছে করছে রে তোকে বৌমাকে আর ছোট্ট বিন্টুকে তারা এখন কত দূরে সল্লেকের মার্বেল বসানো ঝকঝকে বাড়ি পারে আজ তোর জন্মদিনে নিশ্চয়ই খুব বড় পার্টি হচ্ছে তাই না রে খোকন লোকজন হইচই খাওয়া দাওয়া খুব ভালো খুব ভালো খোকো আজ পয়লা শ্রাবণ আমার বড় মনে পড়ছে যাদবপুরের ভাঙা ঘরে রাত্রে তুই আমার পাশে শুয়ে মাঝে মধ্যে ভয় পেয়ে জড়িয়ে ধরতিস আমায় আমি বলতাম ভয় রে আমি তো আছি মা তো আছে খোকনে যার মা থাকে তাকে কি ভূতে ধরে তুই নিশ্চিন্ত হয়ে ঘুমিয়ে পড়তিস আমার বুক জুড়ে তোর আধুনিক সংসারে এই বুড়িটার একটু ঠাই হলো না রে প্রতিমা তো মা ওর তো আছে আমার খোকনের মতো কোল আলো করা এক চাঁদের টুকরো কিন্তু সময়ের কি আশ্চর্য পরিবর্তন খোকন তুই এখন আর পায়েস খাস না তাই না রে তুই জানিস না খোকন আজ সকালে আমি পায়েস রান্না করেছি হ্যাঁ তোরই পাঠানো টাকায় সারা দিন সেই পায়েসের বাটি সামনে নিয়ে বসে আছি রে এখানে এই আমার একলা ঘরে আর কেউ নেই তুই একবার একবার শুধু একবার নমস্কার